আপুরা আসুন সতর্ক হই। রাতে একা বহুতল ভবনে লিফটে ওঠার সময় যদি কোনো অচেনা এবং সন্দেহজনক পুরুষের পাল্লায় পড়েন তখন কি করবেন? এক্ষেত্রে নিরাপত্তা বিশ্লেষকরা বলেন, ধরুন আপনি সাততলায় যাবেন, লিফটে উঠে সাততলা পর্যন্ত সবগুলো বাটন প্রেস করুন। কারো সাহস হবে না প্রতি তলায় থামছে এমন লিফটে আপনার উপর হামলা করতে। আপনি বাসায় একা, এই অবস্থায় কেউ যদি আপনার উপর হামলা করে তাহলে সোজা রান্নাঘরে চলে যান। এক্ষেত্রে নিরাপত্তা বিশ্লেষকরা বলেন, শুধুমাত্র আপনিই জানেন আপনার রান্নাঘরে কোথায় মরিচ, হলুদের গুঁড়া রয়েছে, কোথায় ছুরি চামচ বা প্লেট রয়েছে। এগুলোই ভয়ঙ্কর হাতিয়ার হয়ে উঠতে পারে। কিছু না হলেও অন্তত প্লেট ছুঁড়ে মারুন ওই ব্যক্তির দিকে। প্লেট ভেঙে যাক বা খুব শব্দ হোক, মনে রাখবেন আওয়াজ হলো একজন মলেস্টারের বড় দুশ্মন, কারণ তারা চাইবে না যে কেউ আওয়াজ শুনে তাকে ধরে ফেলুক। রাতে ট্যাক্সি বা অটো নেওয়ার সময় এক্ষেত্রে নিরাপত্তা বিশ্লেষকরা বলেন, রাতে অটো বা ট্যাক্সিতে ওঠার সময় ড্রাইভারকে শুনিয়ে শুনিয়ে কাউকে কল দিয়ে তার নাম, গাড়ির নাম্বার আর সব ডিটেলস বলে দিন। কেউ কল না ধরলেও এমন ভান করুন যে আপনি কথা বলছেন। এরপর আর ড্রাইভারের সাহস হবে না আপনাকে কিছু করার, কারণ সে জানে আপনার কিছু হলে তার বিপদ সব থেকে বেশি। সে নিজ দায়িত্বেই এখন আপনাকে সেফলি নিরাপদ গন্তব্যে পৌঁছে দেবে। ড্রাইভার যদি এমন কোনো রাস্তায় নিয়ে যায় যেদিকে তার যাবার কথা নয় আর আপনার মনে হয় আপনি বিপদে পড়তে যাচ্ছেন, তখন কি করবেন? এক্ষেত্রে নিরাপত্তা বিশ্লেষকরা বলেন, আপনার ব্যাগের হ্যান্ডেল বা ওড়না ড্রাইভারের গলাতে পেঁচিয়ে পেছন দিকে টান দিন। কয়েক সেকেন্ডের মধ্যে সে অসহায় ফিল করবে। আপনার কাছে ব্যাগ বা ওড়না না থাকলে তার শার্টের কলার ধরে টান দিন। শার্টের প্রথম দুইটি বোতাম সেই একই কাজ করবে, তার গলায় চেপে বসবে। রাতের বেলা কেউ পিছু নিলে কি করণীয়? এক্ষেত্রে নিরাপত্তা বিশ্লেষকরা বলেন, কোনো দোকান বা বাসায় চট করে ঢুকে পড়ুন আর আপনার অবস্থা তাদের জানান। রাত বেশি হলে যদি কোনো দোকান খোলা না পান তাহলে এটিএম বুথে চলে যান, সেখানে সারা রাতই প্রায় গার্ড থাকে। আর যদি নাও থাকে অন্তত সিসিটিভি থাকবে। এমন জায়গায় কেউ আপনাকে আক্রমণ করার কথা চিন্তাও করতে পারবে না। অপরিচিত কারো থেকে পানি, জুস বা সফট ড্রিঙ্কস খাবেন না। দোকান থেকে কেনার আগে তা ভালো মতো সিল করা কিনা দেখে নিন। সিল করা না থাকলে কিনবেন না। সবসময় নিজের কাছের কেউ, যেমন ভাই, বাবা, স্বামী বা বন্ধু, কারো নাম্বার স্পিড ডায়ালে রেখে দিন, যেন আপনি বিপদ ফিল করলে একটা বোতাম চাপার সাথে সাথে তাদেরকে খবর দিতে পারেন। আর পারলে সাথে পিপার স্প্রে রাখুন। সবসময় আপনার সবথেকে বড় হাতিয়ার হলো আপনার মানসিক শক্তি আর সতর্কতা। সতর্কভাবে চলাফেরা করলে অনেক বিপদ থেকেই এড়িয়ে যেতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।